মে মাসের প্রায় অর্ধেকটা দিন চলে গিয়েছে এবং বর্তমানে কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে আপডেট প্রক্রিয়া তা এখনও পর্যন্ত কৃষকরা চেক করতে পারছেন না এবং কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ঢুকবে সেই বিষয়ে আপনারা কিন্তু কোনোরূপ কিছু জানেন না। আমাদের আজকের এই আপডেটটিতে আপনাদেরকে জানানো যাবে যে এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপভোক্তা যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে টাকা, বিশদে জানতে আমাদের আপডেটটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একমাত্রই জনপ্রিয় প্রকল্প নাম হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্প। চলতি যে খারিফ মরশুমে এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষা, এই প্রকল্পে খারিফ সিজনের টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এর জন্যে আপনারা অনেকেই বলছিলেন, জানতে চেয়েছিলেন। আমাদের আজকের এই প্রতিবেদনে সেই বিষয়ে আপনাকে আপডেটটি জানাতে চলেছি। তো বর্তমানে আপনারা জানেন যে এই প্রকল্পের মাধ্যমে যে কিস্তির টাকা পাবেন সেই কিস্তির টাকাটা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে এবং এছাড়াও এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার যে কী আপডেটস প্রক্রিয়া বা ওয়েবসাইট বা কবে ওপেন হবে এই বিষয়ক আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই আপডেটটিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে এই যে আপডেট প্রক্রিয়াগুলো রয়েছে তা কিন্তু সমস্তটাই শুরু হয় এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসে এই খারিফ মরশুমের, অর্থাৎ খারিফ মরশুমের সময়সীমা হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর, এর মধ্যে হবেই এই স্ট্যাটাস আপডেট। এবং ওয়েবসাইটের ব্যাপারটা আপনারা প্রত্যেকে জানেন, ওয়েবসাইট কিন্তু বর্তমানে আপাতত স্থগিত রয়েছে, আপনারা অনেক দিন থেকেই চেক করতে পারছেন না আপনার স্ট্যাটাস। তো ওয়েবসাইট কবে খুলবে সে বিষয়ে এখনও পর্যন্ত রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে জানানো যায়নি এবং টাকা ব্যাংক অ্যাকাউন্ট পাবেন এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসে, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গ সরকার আপনাদের আগেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার যে ঘোষণাগুলো রয়েছে তা আগেই কিন্তু করে দেন। তো এখনও পর্যন্ত কোনোরূপভাবে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে কোনোরূপ জানানো যায়নি। তবে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকার একটি কিস্তি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এই টাকা সম্ভবত জুন মাসে আসার চান্স বেশি রয়েছে, এর কারণ আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে এই টাকা কিন্তু সবসময় বা বেশিরভাগ সময় কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, যে আপনার এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাস এর মধ্যেই জুন মাসে সবথেকে বেশি এই প্রকল্পের টাকা খারিফ মরশুমে দেওয়া হয়। তাই খারিফ মরশুমের টাকা আপনারা জুন মাস ধরে রাখুন, পরবর্তী বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং এই প্রকল্পের টাকা পেতে অবশ্যই আপনি আপনার স্ট্যাটাস চেক করবেন। আপাতত স্ট্যাটাস চেক হচ্ছে না, যখন স্ট্যাটাস চেক হওয়া শুরু হবে আপনাদেরকে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
যিনারা চাইছেন এই প্রকল্পে নতুন আবেদন করবেন অবশ্যই করতে পারেন, এই নিয়ে কোনো সমস্যা নেই। তাই এই প্রকল্পের মাধ্যমে যে এনারা আবেদন করতে চাইছেন নতুন, তেনারা সর্বোচ্চ সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনি আপনার যে কৃষি অধিকর্তা কার্যালয়ের অফিস রয়েছে সেখানে গিয়ে আপনি ফর্ম জমা করুন এবং আপনার সেখানে লাইভ ফটো নিয়ে তিনারা কিন্তু আপনার ডকুমেন্টস আপলোড করে দেবেন অনলাইনে। এরপরে কৃষক বন্ধুদের নাম এন্ট্রি হয়ে যাবে। তবে আপনাকে জানিয়ে রাখি, নাম এন্ট্রি হয়েছে কিনা তা কিন্তু চেক করার জন্য এখনই সিস্টেম নেই। এর কারণটা হচ্ছে ওয়েবসাইটটা আপনারা জানেন যে বন্ধ রয়েছে, ওয়েবসাইট যতক্ষণ না খুলছে ততক্ষণ কিন্তু কোনো কাজই হবে না। এছাড়াও যতগুলো বেনিফিশিয়ারি রয়েছে তাদের স্ট্যাটাস চেক থেকে শুরু করে যাবতীয় জিনিস আপনারা ওয়েবসাইটে চেক করতে পারবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।